Special, sorry. 1, 2, 3, 4, 5, 6, 7, 9. দেখো।
হ্যালো গাইস, শুভ সকাল। আশা করি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকের ব্লগটা হচ্ছে পুরো ধামাকা, থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে মানে কি কি হয় সব কিছু তোমাকে দেখাবো অবশ্যই।
ফাইনালি আমরা অটোতে চড়ছি, যাবো শীতলকুচিতে।
কালি মাখি যান প্রীতম দা। মুই মাখি যান।
ফাইনালি নেওয়া হচ্ছে ইনশট। ইনশট ওই যে এইদিকে তুলে নিচ্ছে একজন, আর নায়ক আছে এই সাইডে, এদিকে কি, এই সাইডে আমাদের নায়িকা।
আজকে যে এত ঠান্ডা পড়ছে, আজকে ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ? पेटीएम करो।
আরে বড়লোকের বেটি, হাটেখালি দুলি, না জানো তার নাম কি, কোটে আছে বাড়ি। রূপেতে, রূপেতে আছে জাদু। ও চেংড়ি হবু কি মোর ঘরের মাইয়া, ও চেংড়ি হবু।
আহা, আমি পারি না, আর পারি না।
Sorry. 2, 3, 4, 5, 6, 7, 9, 7, 9, 11. দেখো, আমার কোরিওগ্রাফার আমার লাইটম্যান হয়ে গেছে মাত্র আজকে। ওই আস্তে আমলদা। High, high. শুটটা আমাদের আরো চালু হয়েছে। ঠান্ডা লাগছে, প্রচন্ড হাওয়া দেখো, হাওয়া যে প্রচন্ড হাওয়া দেখো এই দুইটা। আমি দেখে ফেলেছি। একবার দেখো না, প্লিজ।
তো হ্যালো গাইস, আমাদের এখনো শুট শেষ হয়নি, অল্প হয়েছে শুট।
দেখো না। হ্যালো গাইস, একটা ভালো জিনিস দেখাবো। শুটে এসে নিন নিচ্ছে, দেখবেন কিরকম। দেখো, নাক ডাকে দিকে নিন নিচ্ছে। একেবারে সিংহর মতো করি, একেবারে বনের না সিংহগুলো যখন লাগে না, ও করে একদম নিন নিচ্ছে না। ওই।
দেখো, সবাই ইয়ে করার বাদ দিয়ে দেখো, শুট করার বাদ দিয়ে কি লাগাইছে। আচ্ছা, আমাদের ক্যামেরা, আমাদের বিয়াইও নাচ করে, বিয়াই। দেখো।
আরে বড়লোকের বেটি, হাটে হেলি দুলি বাবা।
ফাইনালি শুট শেষ। আর এখন সবাই চলে গেছে বাড়ি, মানে বাড়ির মধ্যে। আর আমি এখানে আছি, অমলদার জন্য বাসছে, অমলদা নাই, কই যে গেছে, অমলদা খুঁজতে যাচ্ছি। আর এখান থেকে মানে এখন যাবো বাড়িতে, খাওয়া দাওয়া করে দেখি। হ্যালো গাইস, কালকে তো বাড়ি যেতে পারিনি, আজকে সকালবেলা বাড়ি যেতেছি। আর কালকে তো প্রচণ্ড রাত হয়ে গেছে, রাত 3টা বাজছিল। তো এখান থেকে ব্লগটা শেষ করবো। Good bye.